হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ব্লগটা হতে চলছে আমাদের যে রাইনা আছে সে আজকে নাচতে চলেছে। তো চলেন রাইনার কাছে কিছু কথা বলে আসি। হ্যাঁ, কি করতেছো এখানে?
আমি ডিম দিতাছি, বৃষ্টি দিতাছি।
কিসের জন্যে?
আরে আমি নাচবো না।
ও আচ্ছা ঠিক আছে। তো গাইস আজকে রাইনার নাচার একটি ভিডিও হবে। তো এই দেখেন আমার বক্স এখানে রেডি আছে। আমি গানটা স্টার্ট করি। এই তুমি স্টেজে দাঁড়াও, স্টেজে দাঁড়াও। আরে না, ওই লিপস্টিক বাদ দাও তো, তোমার এনে দাঁড়াও, এই যে এখানে দাঁড়াও। তো গাইস আমি এখানে আমার ইটা রেডি করছি। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে এখানে যে ছবিটা আছে ছেলেটা, এটা আমি, মানে আমার এটা ছোটবেলার। তো আমি এখন শুরু করছি। ভাই দেখো তো কিরকম শব্দ করে টক। তো আজকে আমাদের যে নাচটা হবে সেই নাচটা আর কি রাইনা বুরকা পরা মেয়ে হবে। হ্যাঁ না, তুমি কি নাচতে পারো? আচ্ছা, নাচ কে শিখাইছে?
তুমি শিখাইছো।
তো গাইস আমি ওকে নাচ শিখিয়েছি। নেট আসছে না কেন? নেট কি হয়েছে? আচ্ছা, তো গাইস নেট এসে পড়ছে। তো আজকে আমাদের হলো বুরকা পরা মেয়ে, এটা আর কি ডিজে হবে। এই তুমি তোমার স্টেজে খাড়াও, যাও স্টেজে দাঁড়াও। আরে জামাটা ঠিক করো, এত কিছু ঠিক করতে পারলো, জামাটা ঠিক করতে পারলো না। ঠিক করো, ঠিক করো, পিছনে করো, পিছনে করো। দেখি এই যে এইদিকে একবারে ই হয়ে গেছে। এটা বলটা রাখছো কেন? আর তোমার এই যে এটা, এটা নিয়ে এটা কি করছো তুমি?
চোখেতে চশমা, হাতে কাচের চুড়ি, বয়সটাই অনুমানে 19 কি 20। চোখেতে চশমা, হাতে কাচের চুড়ি, বয়সটাই অনুমানে 19 কি 20। চশমা খুইলা যখন একটু আমার দিকে চায়, পুরুত কইরা পরান পাখি শূন্যে উইরা যায়। চশমা খুইলা যখন একটু আমার দিকে চায়, পুরুত কইরা পরান পাখি শূন্যে উইরা যায়। তখন বুঝি মুখ ফুটে না, নাইলে ঝগড়া করেছে, নাইলে ঝগড়া করেছে। বোরকা পরা মেয়ে পাগল করেছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে। ছোট্ট একটা নোট দিয়া খাই যখন জুস, খুদার কসম তখন আমার থাকে না যে হুশ।
মাথায় পানি ঢাল।
ছোট্ট একটা নোট দিয়া খাই যখন জুস, খুদার কসম তখন আমার থাকে না যে হুশ। তুষার পেটের ছেলে মেয়ে আবার যখন হাঁটে, জানি না তার কেমন লাগে আমার বুকটা ফাটে। তুষার পেটের ছেলে মেয়ে আবার যখন হাঁটে, জানি না তার কেমন লাগে আমার বুকটা ফাটে। বাড়িতে নয় বাড়িতে নয়, মনে আগুন ধরেছে, মনে আগুন ধরেছে। বোরকা পরা মেয়ে পাগল করেছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে। হাঁটতে হাঁটতে এসে দাঁড়াই রাস্তার মোড়ে, রিকশাতে চড়িয়া আবার কিছুক্ষণ ঘুরে।
কাম কাজ নাই।
হাঁটতে হাঁটতে এসে দাঁড়াই রাস্তার মোড়ে, রিকশাতে চড়িয়া আবার কিছুক্ষণ ঘুরে। পকেটে রাখে যখন মোবাইল টেলিফোন, আরে মাকুম মাকুম করে তখন আমার অবুঝ মন। আরে পকেটে রাখে যখন মোবাইল টেলিফোন, মাকুম মাকুম করে তখন আমার অবুঝ মন। মাকুম নজরে বুলবুলিয়া বাগান আমার করেছে, বাগান আমার করেছে। বোরকা পরা মেয়ে পাগল করেছে, বোরকা পরা মেয়ে পাগল। এই পথে।
তাহলে রাইনা, এই যে তুমি যে নাচলা, তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
তুমি কি আরো নাচতে চাও?
না।
কেন? হ্যাঁ?
আমি
কি?
ডিজে মই নাচতে চাই।
ডিজে গান? তো তুমি তো ডিজে এগুলো গানের মধ্যে এগুলো নাচতে পারো না, তোমাকে নাচ শিখতে হবে না? হ্যাঁ, নাচ তোমাকে শিখতে হবে, তুমি তো ডিজে নাচ পারো না, তোমাকে শিখতে হবে না? হ্যাঁ, কবে শিখবা?
হ্যাঁ, শিখতে হবে। আমরা শিখবো এখন, শেখাই দাও।
আচ্ছা, তোমাকে কালকে শেখাই দেবো। এখন এদিকে আসো, এদিকে ওইদিকে ওইদিকে। এখন তা তোমার কি নাইসা ভালো লাগছে অনেক? তো গাইস দেখতেই পেলেন রাইনা অনেক সুন্দরভাবে নাচলো। আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো রাইনা, তোমার বন্ধুদের লাইক সাবস্ক্রাইব করে দিতে বলো,
বন্ধু লাইক করে দাও,
সঙ্গে সাবস্ক্রাইব।
চাপ চাপ করে দাও।
ও গাইস সাবস্ক্রাইব মানে সাব করে দিন, রাইনা বলতাছে সাব করে দিতে। লাইক করবেন এবং সাব করবেন, বুঝছেন গাইস? এবং কমেন্টে বলবেন যে কিরকম হয়েছে ওর নাচটা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো গাইস টাটা, সবাইকে টাটা দাও, আল্লাহ হাফেজ বলো।
টাটা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে, তো গাইস এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। নাচটা কেমন লেগেছে রাইনার তা কমেন্টে জানাবেন। তো গাইস আজকের মতো এখানেই শেষ।